হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম, আপনাদের রিকোয়েস্টে নিয়ে আসলাম, কারণ অনেক ভাইয়ারা আপুরা কিন্তু আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই আপনারা একটু মিডল এজ এবং মুরব্বীদের কিছু শাড়ি আমাদের দেখান। তো এই শাড়িগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একটা বিশাল ধামাকা অফারে। তো মিনিমাম এই শাড়িগুলো এক একটা ষোলোশো টাকা আঠারোশো টাকা সেল করা হয়। তো আমরা কিন্তু আপনাদেরকে দিব একদম একটা ডিসকাউন্ট অফারে মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। এক হাজার টাকাও চাইলেও আমরা এইগুলো সেল করতে পারবো, কিন্তু সেটাও করলাম না। ঈদ সালামি উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এখানে মাধুরাই কটন পাবেন এবং তাঁতের ভিতরে পাবেন এবং জয়পুরি কটন পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র প্রিমিয়াম কটন, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। তো প্রত্যেকটা শাড়ি আজকে আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা কিন্তু সম্পূর্ণ জয়পুরি একটা আঁচল, আর ফুল বডিটা হবে আপনার মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর ডিজাইন, একদম নতুনত্বর ছোঁয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির কটন শাড়ি আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। তো দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি, মানে অল বাংলাদেশ যেখানে নেবেন হোম ডেলিভারি পাবেন। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন, আমাদের শপে এসে চাইলেও দেখে নিতে পারবেন। দেখেন এই একটা কালার,
লাগবেই না, কিন্তু খুলছি না
ল্যাভেন্ডার কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন এখানে প্রচুর কালার এবং ডিজাইন আছে, প্রাইস আটশো টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা হলো পেস্ট কালারের ভিতরে, আঁচলটা হবে এটা,
মিস্ত্রি ওগুলো
দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা।
থেকে নেয়, নিয়ে আবার ওরা
দেখেন অ্যাশ কালারের ভিতরে আঁচলটা হবে জাম কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটা কিন্তু পাটটা কিন্তু ম্যাট গোল্ড সুতার কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। বডিটা সেলফ কাজ, সেলফ সুতার কাজ করা।
ভাড়া বাড়ি
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রত্যেকটা মাত্র আটশো টাকা। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দেরি করবেন তো মিস করবেন।
পরবর্তী রুম শিফট করলে দেখা গেছে রুম বড় হয়ে গেল, তখন কাজ হইব না, তখন দেড় টন ওই জায়গায় লাগাই।
দেখেন এই একটা শাড়ি, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, এটা জামদানি ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা কিন্তু আপনার সাড়ে বারো হাত আছে, এগুলো ব্লাউজ পিস ছাড়া সাড়ে বারো হাত শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। আমি চার বাজে ধরেন। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি মিষ্টি কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডি হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা প্রাইস পড়বে। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। চিন্তা ভাবনা করলেও কিন্তু শাড়িগুলো পাবেন না, কারণ এগুলো চিন্তা ভাবনা করে অর্ডার করতে গেলে কিন্তু থাকবে না, কারণ এখানে কিন্তু প্রচুর অর্ডার আসবে আমাদের এই শাড়ি। দেখা যায় এগুলো এক একটা কালার দুইটা তিনটা করে আসে, দেখা যায় দশজন অর্ডার করবে এক কালার, কিন্তু পাবে কিন্তু তিনজন। প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা।
এই একটা হবে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা, প্রাইস পড়বে মাত্র আটশো। দেখেন এই একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস আটশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আটশো টাকা থাকবে। এই ভিডিওতে কিন্তু একটা আকর্ষণীয় শাড়ি আছে, মাধুরাই কটন শাড়ি, মাধুরাই কটন শাড়ি, এটার প্রাইস কিন্তু আটশো টাকা পাবেন আপনারা। দেখেন এই একটা কালার, প্রাইস আটশো টাকা। তারপর দেখেন এই একটা শাড়ি আঁচল বডি, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা বেবি পিঙ্ক কালারের ভিতরে লাইট কালার সুতো দিয়ে কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, পেস্ট কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। তো যারা নিতে চান অবশ্যই হোম ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। যারা অনলাইনে নেবেন আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর আমাদের দুইটা আউটলেট, দোনোটা শাড়ি দোনোটা আউটলেটে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। দেখেন মাধুরাই আঁচলটা হবে এটা, গঙ্গা যমুনা পাড়, দেখেন জরির কাজ কিন্তু পাড়টা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। মাধুরাই কাতান শাড়ি মাত্র আটশো টাকায় পাচ্ছেন। আঁচলটা হবে এটা, গঙ্গা যমুনা পাড়, বডি হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। বডির বেসের কালার কিন্তু একরকম থাকবে, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, আঁচলের কালার এবং ব্লাউজের কালারগুলো চেঞ্জ হবে। দেখেন গঙ্গা যমুনা পাড়, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, গঙ্গা যমুনা পাড়, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ ঈদ কিন্তু সামনে, বেশি দিন বাকি নেই, তেরো রোজা শেষ, আমাদের অফারও কিন্তু শেষ হয়ে যাবে, চান্দাত পর্যন্ত আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো। দেখেন এই একটা শাড়ি আঁচল, আঁচল হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এই ভিডিওতে যেটাই দেখবেন, যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা অনলাইন নিতে চান তারা স্ক্রিনশট দিবেন আর ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠাবেন। দেখেন এই একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। তো আমাদের ভিডিওটা দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।